আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, সাইফুল ভাইকে অতি শিগগিরই দলে মূল্যায়ন করা হোক। ওনার যে প্রত্যাহারটা উড্ড করি, উনি সাধারণ জনগণের মাঝে এখনও যেভাবে কাজ করতেছে, সামনে ভবিষ্যতে কাজ করবে, আমরা আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই।
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে দলে মূল্যায়ন করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদ। প্রগতি টোয়েন্টি ফোর টিভির সাথে এক সাক্ষাৎকারে যুবদল নেতা মাসুদ বলেন, দলের জন্য কাজ করতে গিয়ে সাইফুল ইসলাম সাইফ বহু ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এছাড়া মামলা হামলা সহ তার একটি পা পর্যন্ত হারাতে হয়েছে।
এবারে ঈদ খুব আনন্দের সাথে পরিজন পরিবার নিয়ে, রাজনীতি সহপাঠীকে নিয়ে খুব সুন্দর ইভেন্ট করছি। ফেসিবাদ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা এবারকার সুন্দরভাবে ঈদ যাপন করছি। সতেরো বছর করতে পারি নাই, এবারকার করতে পেরে নিজেদেরকে নিজে ধন্য মনে করতেছি। দেশনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছে, আমরা মিলেমিশে যেন থাকি একসাথে। সামনে আমাদের অনেক কঠিন দিন আসতেছে। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জি অসুস্থ, ওনার জন্য আমরা দোয়া চাচ্ছি, উনি যেন অতি শিগগিরই আমাদের মাঝে চলে আসে, আমরা দোয়া করি। আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান অতি শিগগিরই আমাদের মাঝে আসবে। পাশাপাশি আমাদের সাবেক ছাত্রনেতা সাইফুল ভাই এবারকে অনেক আমাদেরকে অনেক ইয়ে সহযোগিতা করছে। পুরা রমজান মাসে আমাদের গরিব দুঃখী মানুষের পাশে ছিল উনি, ওনার নির্দেশনা আমরা ছিলাম। ঈদের ইফতার, তারপরে সেমাই চিনি, তারপরে ঈদের কাপড় চোপড় সব ওনার নেতৃত্বে দিছি। আর খুনি হাসিনার আমলে এই সাইফুল ভাই অনেক নির্যাতনের শিকার হয়েছে। উনি অনেক মামলা হামলা, সর্বোচ্চ চট্টগ্রাম মহানগর ছাত্রদলের উনি অনেক নির্যাতনের শিকার করছে। ওনার একটা পা চলে গেছে রাজনীতির কারণে। তারপরে ওনার নামে প্রায় চল্লিশটার মতো মামলা আছে, মিথ্যা মামলা জড়া দিয়েছে। জড়া দেওয়ার পরে ওনার ওনার নামে বিভিন্ন জায়গা বিভিন্ন ছড়া দিয়েছে। উনি আসলে দেশ নায়ক তারেক রহমান ভালোবাসে। উনি জিয়া পরিবারের একজন আদর্শ সৈনিক। আমরা ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। সামনেও ওনার নেতৃত্বে আমরা ভালো ভালো কাজ করব, জনগণের পাশে থাকবো। ওনার ওনার নির্দেশনা হলে সবসময় জনগণের পাশে থাকা। আর দলের কাছে একটাই মধ্যে আমার দেশ নায়ক তারেক রহমান একটাই উদ্দিয়া ভর্তিয়া সাইফুল ভাইকে অতি শিগগিরই দলে মূল্যায়ন করা হোক। ওনার যে প্রত্যাহারটা উড্ড করি, উনি সাধারণ জনগণের মাঝে এখনও যেভাবে কাজ করতেছে, সামনে ভবিষ্যতে কাজ করবে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, এটাই, আমরা আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। সাইফুল ভাই মূল্যায়ন করা হোক, এটাই আমাদের দাবি। আসসালামু আলাইকুম।
Enamul Haque Liton, Progoti twenty four T V.